যাই।
পুতুলের চরিত্রে আমাকে নতুন করে তোমরা এখানে দেখবে। আমাদের প্রোমোটা তো খুব কম সময় থাকে, তো পুতুলের যে ক্যারেক্টারটা বা যে গল্পটা তার অনেকগুলো লেয়ারিং আছে, সবটা দেখানো সম্ভব হয়নি। মেইন যে দুটো পয়েন্ট সেটা হচ্ছে একটা খুব সরল সাধারণ মেয়ে, এবং আমরা জীবনে কখনো না কখনো কোনো কোনো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বিভিন্ন জায়গায় টেনে টুনে পাস। তো টিটিপি যে জিনিসটা, এটা অনেকেই জানে, আবার অনেকেই পরিচিত নয় এটার সাথে, কিন্তু টিটিপি এই টার্মটার সাথে I am sure আমাদের শোয়ের পরে সবাই পরিচিত হবে। এবং টেনে টুনে পাশ হলে সেটা নিয়ে যে লজ্জার কোনো সেটা কোনো বিষয় নয়, সেই ব্যাপারটাই পুতুলের লড়াই। এবং আমাদের আশেপাশে আমরা অনেক বন্ধুদেরকে দেখি যে তারা পড়াশোনা করতে চায় কিন্তু পারে না, অনেকের মাথায় ঢোকে না, বা কেউ চাইলেও বাড়ির বিভিন্ন রকম প্রেশারের কারণে হয়তো নিজে এগিয়ে যেতে পারে না। আমার জীবনেও এরকম বহু মানুষ আছে যারা অন্যকে এগিয়ে দিতে চায় কারণ তারা নিজেরা পারেনি। আমাদের মাদেরকে আমরা দেখেছি, আমার মাও তাই নিজের অপূর্ণ স্বপ্নগুলো আমার মধ্যে দিয়ে পূরণ করতে চেয়ে।
যাকে ভীষণই ভালো লাগছে এই সিরিয়ালটা করতে। পুতুলের ক্যারেক্টার তো সবাই আপনারা বুঝতে পারলেন। আমার ক্যারেক্টার আমি সাপোর্টিভ হাজব্যান্ডই হব ভবিষ্যতে, আপাতত ওর বোনের বয়ফ্রেন্ড। খুব সাদাসিধে সরল একটি ছেলে। হ্যাঁ। আর আর একটা জিনিস আমি পুতুল টিটিভির সঙ্গে আরেফিন খুব রিলেট করতে পারে, কেন আরেফিন সারা জীবন টেনে টেনে পাশ করেছে। আমি খুব একটা পড়াশোনা কোনোদিনই ভালো ছিলাম না, মনে রাখতে পারতাম না ছোটো থেকে, তো আমি খুব ভালো রিলেট করি এটাকে। এনিওয়ে, ভীষণই ভালো করে শুটিং করছি। খুব আমার আরেকটা ইমোশনাল জিনিস আছে, আমি প্রথম কেরিয়ার শুরু করেছিলাম বিধানদার সাথে।
খুব চেনা গল্প সবার, আমি যাতে যেতে শুনেছি সবার জীবনে এই গল্পটা রয়েছে। আমাদের আশেপাশে প্রচুর এরকম দেখা যায় যে দুই বোন রয়েছে, বড় বোন দেখতে ভালো, পড়াশোনায় ভালো, তো বাবা মার ফোকাস অলওয়েজ সেখানে চলে গেছে। আর্থিক সমস্যার কারণে দুই বোনকে সমান ট্রিটমেন্ট করা যায় না, তখন কি হয়, আরেকজন যে থাকে সে কিন্তু অন্ধকারে চলে যায়। বাবা মার ফোকাস সে বাধ্যতামূলক হোক বা যে কোনো কারণে হোক, ফোকাস কিন্তু সেই এক বোনের উপরে চলে যায়। এবং বাবা মারও আশা থাকে যে চলো অ্যাটলিস্ট একটা বোন দাঁড়াক, সে আমাদের দায়িত্ব নিক, সেই আশায় তার পুরো ফোকাসটা কিন্তু সেদিকে চলে যায়। কিন্তু যে আরেকজন থাকে, আমরা ভুলে যাই তারও কিন্তু অনেক স্বপ্ন থাকে, সেও চাইলে অনেক কিছু করতে পারে।
বলো, তুমি বলো।
প্রথম কথা তো হচ্ছে আমি যে কটা কাজ করেছি তার মধ্যে এটা একটু চ্যালেঞ্জিং, কারণ তোমরা দেখতেই পাচ্ছ পুরো যে গেট আপটা থাকে মাথা থেকে একদম হাত পা সব আমাকে রোজ মেকআপ করতে হয়, একটা টোন ডাউন মেকআপ হচ্ছে, তো সেই জন্য মেকআপে সবাই ভীষণ ব্যস্ত থাকে, কারণ আমাদের এখানে তো সবসময় গরম থাকে এবং আমাদের বেশিরভাগ সিন যেহেতু গ্রামের গল্প আউটডোরস প্রচুর হচ্ছে, তো আমি জানি না আগে ব্যাপারটাকে কি করে প্রসেস করবো আমরা। এবং গল্প যেরকম এখনো অবধি দেখেছি, আমরা ফার্স্ট এপিসোডে একটু ঝলক পেয়েছি শুট করতে করতে, তো না পাওয়ার গল্প তো আছে বটেই, কিন্তু না পাওয়াটাকে যেমন আমার ক্ষেত্রে যেটা, আমি ছোটবেলায় প্রচন্ড কনফিডেন্স জিনিসটা আমার মধ্যে ছিল না, এখন কি হয় যে ঠিক আছে আমি যেটা this is the best me, তো সেই জিনিসটা পুতুলের মধ্যে আছে যে আমি যেমন I am the best, এবং কালো মানেই যে দেখতে খারাপ, এই জিনিসটা আমার পার্সোনালি খুব একটা ছোট থেকেই আমি মনে করি যে কেউ কালো হলে দেখতে খারাপ, এর সাথে কোনো সম্পর্ক নেই। তো পুতুল নিজেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড এবং ও খুব একটা পাত্তা দেয় না, বাট কোথাও না কোথাও তো পিয়ার প্রেশার কাজ করে, আমাদের সবার জীবনে কাজ করেছে, পুতুলেরও সেরকম কাজ করে। তো পুতুলের মেয়ে মা মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা এবং তারপরে বিভিন্ন গল্প তোমরা দেখবে, তো সব স্পয়লারটা দিতে পারবো না, কারণ দেখতে হবে সেটার জন্য।
সব কথা তো হিরোইন বলে দিয়েছি, আমার বেশি কিছু বলার নেই। হ্যাঁ, কিন্তু ঠিক আছে, খুব ভালো করে আমরা শুট করছি, অন্যরকম গল্প সত্যি। আমার মনে হয় ওর খুব একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, ভীষণ অন্যরকম ক্যারেক্টার। এই বয়সে মার ক্যারেক্টার প্লে করা আমার মনে হয় খুব কঠিন। ও একটু আগে বলছিল যে মা না হলে তো মা বোঝা যায় না, তো চ্যালেঞ্জিং ক্যারেক্টার, আমি ওকে সাপোর্ট করছি। আমার ক্যারেক্টারটা আস্তে আস্তে করে রিভিল হবে, দেখতে থাকুন, তখন বুঝতে পারবেন।
এবং আরো কিছু ক্যারেক্টার্স আছে যারা আজকে এখানে নেই, কারণ আমাদের সাথেই তাদের ইন্ট্রোডাকশন হয়নি, তো many more people to join in future. তো সবটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড সবাই।
আর তোমাদের নিজেদের লাইফ, মানে ছোট থেকে বড় হওয়া, কি কোনো না পাওয়ার কোনো কিছু আহ, কষ্ট বা জড়িয়ে রয়েছে?
এখন না পাওয়া বলতে সব সময় যে সেটা পড়াশোনার ক্ষেত্রেই হয় বা সাকসেসের ক্ষেত্রে, আমাদের পার্সোনাল লাইফে অনেক সময় বিভিন্ন জিনিস আমাদের না পাওয়া থেকে যায়। আর টেনে টুনে পাশ আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে। এবং প্রথম আমি যখন গল্পটার নাম জানতে পারি, আমি যখন টিটিপিটা কি আমি নিজেও জানতাম না যে what is T T P, but আমি আমার মনে হয় এটা ভীষণ ক্যাচি, টেনে টুনে পাশটা, কারণ আমরা সবাই কোথাও না কোথাও টেনে টুনে পাশ। আমি ছোটবেলা থেকে পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম, আমি সবসময় ফার্স্ট গার্ল হতাম, তো সেখান থেকে আমি আমার কাছের কিছু মানুষদের স্ট্রাগলটা খুব দেখেছি, যেটা আমি ইজিলি করতে পারতাম। আমার খুব খারাপ লাগতো যে কোনো মানুষ হয়তো প্রচুর পড়ে কিন্তু তার মাথায় থাকে না, they just really can't help it.
আমি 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 মানে আমি প্রচুর পড়তাম, প্রচুর স্ক্রিপ্টও পড়ি, মনে রাখতে পারি না, ঠিক আছে। তো আমি ছোট থেকে সত্যি বলছি, আমি সত্যি টেনে টেনে পাশ করেছি। আমি একটু আগে মার্কসও বললাম মনে হয়, ম্যাথামেটিক্সে আঠাশ পেয়েছিলাম আমি মাধ্যমিক। আমার বাবা এমটেক ইঞ্জিনিয়ার, মানে জীবনে নাইনটি নাইনের নিচে পাইনি, আর আমি আঠাশের উপরে জীবনে পাইনি। তো এমনি আমি টেনে টেনে সবসময় পাশ করেছি। আর এখনও এখনো আমার অত মনে থাকে না। আমার এক একটা স্ক্রিপ্ট হয়তো মানুষের একবার পড়লে যেটা হয় সেটা আমাকে অন্তত কুড়ি বার পড়তে হয়, তবে আমি আমি টেনে টেনে আমি সবসময় এখনো চালিয়ে যাচ্ছি, এটা লেগে যাচ্ছে। তো এনিওয়ে,
তো আমাদের কাজ খুব মিষ্টি, সবাই ভীষণ এনার্জেটিক, এবং যেটা সব থেকে বেশি এনজয় করছে যখনই আমাদের এই বাড়ির সদস্যরা থাকে একসাথে, সব সময় এরকমই একটা হই হুল্লোড়ের পরিবেশ থাকে। আর যে জিনিসটা আমি really looking up to is আমরা সবাই মিলে একসাথে খুব একটা ভালো সময় কাটাবো সেটে, কারণ আধ ঘন্টা যায় টিভিতে, কিন্তু আমাদের সারাটা দিন এখানে যায়, তো চোদ্দ ঘন্টা, ইয়েস।
বারো ঘন্টা চোদ্দ ঘন্টা।
তো সেই জন্য এখানে ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট এবং সবার সাথে আস্তে আস্তে বন্ডিং তৈরি হবে।
মানে ভীষণ এক্সাইটেড, এবং তোমরা সবাই এসছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন শুরুতেই নতুন পরি
মিথ্যা বললে কাকিমা, তোমাকে কখনো বুলির শিকার হতে হয়েছে?
হান্ড্রেড পার্সেন্ট বলি তো ন্যাচারাল, এটা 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 কোনোদিন যাবে না আমার মনে হয়, এটা কোনোদিনই যাবে না।
হ্যাঁ,
দেখো খুব ফ্র্যাঙ্কলি আমি আজকে এখানে লিড করছি, তাই জন্য দেখো তোমরা আমার চারিপাশে আছো, যারা করছে না তারা নেই। যেটা এটা সারা জীবনের এই, এটা আমার মনে হয় এটা সমাজের একটা, এটা অ্যাকসেপ্ট করতেই হবে, কিচ্ছু করার নেই। বড় লোক, গরিব লোক, কালো, ফর্সা, লম্বা, বেটে, ভালো একটা খারাপ একটা, টাকা বেশি কম টাকা, সবার লাইফে আছে, এটা কোনোদিন যাওয়া পসিবলই না। তার মধ্যেই যদি কোনো মানুষ এটাকে যদি একটু আলাদা করে দেখতে পারে, সেটা আমি করি না আমার লাইফে। আমি আমার লাইফে জীবনে কাউকে কোনো রকম ভাবে ছোট বড় করি না। আমার জীবনে যেটুকু আমি আমার জীবন থেকে দেখেছি, আমি অনেক, যখন আমি কলকাতায় স্ট্রাগল করতে এসেছি, যখন আমি কলকাতায় অ্যাক্টিং অনেক দেখেছি, যারা যাদেরকে বলতো যে যাদের দ্বারা কিছু হবে না, অনেক অনেক বড় বড় স্টারকে বলেছে তোতলা, সে এখন সবথেকে বড় সুপারস্টার, মেগা স্টার, সবকিছু। তো এরকম অনেক আমি দেখেছি। তো আমার মনে হয় কোনো মানুষকে কোনোভাবে ছোট করা উচিত না, কেন কেন উপরওয়ালাই জানে কাকে কোন জায়গায় পৌঁছাতে হবে। তো তাই জন্য আমি এটা করি না, নিজের লাইফে আমি কাউকে করি না, কিন্তু এটা সমাজের অংশ, এটা কিছু করার নেই। যতটা পারবো চেষ্টা করবো এরকম একটা শো দিয়ে বিভিন্ন রকম কথা বলে যতটা এটাকে ঠিক করা যায়।
শুরুতেই নতুন পরিবারের সাথে বোলপুর ঘুরে আসা কিরকম অভিজ্ঞতা হলো একটু?
আমাকে আচ্ছা বোলপুর আমার আচ্ছা বোলপুর এমনি আমার নিজের, আমার ওখানে তো আমার রিলেটিভসরা থাকে, বোলপুর আমার খুব রেগুলার আসা যাওয়া।
দুজনকেই দুজনকেই হ্যাঁ।
এমনিতে আমার শুটিং করতে গেছি, মজা হয়েছে, কিন্তু এমনি ঘোরার তেমন ভাবে ই নেই। ওরা
সুযোগ তো হয়নি, রোজ সকাল ভোর পাঁচটায় কল থাকতো, তো আমাদের প্যাক আপ হতো সন্ধ্যেবেলা গিয়ে, আমরা তারপরে মোটেই ঘোরার টাইম পাইনি। কিন্তু আমার প্রথম বোলপুরে যাওয়া ছিল, কিছু খুব মিষ্টি লোকেশনে আমাদের শুট হয়েছে, এবং সেই জন্যই আমি বারবার বলছি প্রথম এপিসোডটা ভীষণভাবে সুন্দর লাগবে তোমাদের, কারণ এত টাইম নিয়ে ভীষণ ধৈর্য ধরে নিখুঁতভাবে কাজ হয়েছে। কোনো জায়গাতেই এরম মনে হয়নি ঠিক আছে হয়ে গেছে বাদ দাও। প্রত্যেকটা সিন, প্রত্যেকটা জায়গা প্রচন্ড নিখুঁতভাবে, প্রচুর মানে কড়া রোদ বোলপুরে, তোমরা জানো কিভাবে শুট হয়, তো সারাদিন তপ্ত রোদের মধ্যে শুট হয়েছে এবং এখানেও এসে আউটডোরস হচ্ছে। চেষ্টা একটাই যে পুতুল টিটিপি যেন মানুষের মনে জায়গা করতে পারে, কারণ at the end of the day মানে আমার এটা মনে হয় যে লোকে যদি কাজটা দেখে, সেটা ভালো হোক খারাপ হোক, লোকে যদি এঙ্গেজ হয় জিনিসটার সাথে, আমি অনেক বেশি মোটিভেশন পাই। তো আমার যেভাবে পসিবল আমাদের কাজটাও সবাই সবাইকে বলছে দেখতে, এবং আমি মনে হয় গল্প যেভাবে এগোচ্ছে সেখান থেকে একটু হলেও সিরিয়াল থেকে আমি জানি একটু খুব জেনারেলাইজড আমাদের গল্প থাকে, কিন্তু পুতুল টিটিপিকে যাতে একটু অন্যভাবে প্রেজেন্ট করা যায় সেজন্য সবাই খাটছে। তো আমি সবাইকে বলবো দেখো চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটায় সান বাংলায় প্রতিদিন।
তো বলতে গেলে এটা তো সমাজের যারা নেগেটিভ হয় তাদের মধ্যে ভীষণ সিমিলারিটি থাকে, অনেক বিষয় সিমিলারিটি থাকে তুমি দেখবে, কারণ মানুষ তো ভালো খারাপে মিশে হয়, ধূসর পৃথিবীতে যা হয় আর কি। তো এই মহিলাও ভীষণ ধূসর, সব দিক থেকে একটু মিস্টিরিয়াস, সব ক্ষেত্রেই মিস্টিরিয়াস, আর সেটা আমার খুব ভালো লাগছে। এই ক্ষেত্রে আমি বলবো যে ওই ক্যারেক্টারের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল রূপাঞ্জনা দেব, সেটার সাথে কমলিকা রায়চৌধুরী সিমিলারিটি আছে, তাই জন্য বলবো যে আরো একটু বেশি করে দেখুন যে এবার কিরকম আলাদা হতে পারে এই চরিত্রটা। আমি এই গল্পের মনস্টার, আমি monster, I am the evil, I am the raven of the story, যেখানে আমি সবকিছু শেষ করে দিতে চাই। এই বাড়িকে, বাড়ির যে কর্ত্রী তার হাত থেকে বা তার হাতের থেকে সবকিছুর রাশ আমার হাতে নিতে চাইবো, কারণ এই বাড়ির যে ছেলে, যে প্রিয় আদরের ছেলে ময়ূখ, যে আমাকে ছোট মা বলে ডাকে, তাকে মানুষ করেছি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে। আমি ওকে কলকাতায় পাঠিয়ে ওকে শিক্ষিত করেছি। তার মা একদম পারে না, এক কথা বলতে গেলে আমরা বলে থাকি সেভাবে পড়াশোনা করেনি, জানে না কোনটা কি করতে হয়। কাজেই ময়ূখ ছোটবেলা থেকেই ওর ছোট মাকে খুব ভালোবাসে, সব ক্ষেত্রেই ভালোবাসে। আর ময়ূখের সাথে একটা অদ্ভুত আলাদা কেমিস্ট্রি আছে কিন্তু ছোট মায়ের, যেটা কেউ বুঝতে পারে না কেন এই কেমিস্ট্রিটা তৈরি হয়েছে। আর পুতুল যখন আসবে বাড়িতে, আমি তো চাইবই না যে পুতুল এই বাড়িতে আসুক, কোনোভাবে চলে আসুক পুতুল এই বাড়িতে। আর কোনোভাবে আমার যে যতগুলো প্ল্যান তৈরি করা আছে সামনে, যে যোগমায়াকে শেষ করে দিয়ে আমি সব হাতে নিয়ে নেব, বা তার যে একটা চেয়ার মনে করো বাড়িতে বউ হিসেবে ঢুকেছে, শাশুড়িকে একদম সহ্য করতে পারে না, কিন্তু সেটা শাশুড়ি ভালো খারাপের জন্য নয়, সে সহ্যই করতে পারে না। She is born like this, she is born evil, she is born very demonic demonic. কাজেই ও চাইবে না যে কোনো কিছু ভালো হোক, ও সবকিছুর মধ্যে একটা খারাপ দেখার চেষ্টা করবে। সেই সেই ক্যারেক্টার হচ্ছে কমলিকা রায়চৌধুরী। আর সেটা এই কন্টেন্টের মাধ্যমে যেভাবে ফুটে উঠবে, কারণ পুতুল টিটিপি টেনে টুনে বাস, যে ধরনের আমি নায়িকাকে বুলি করব, প্রত্যেকটা ক্ষণ তার জীবন একদম ছারখার করে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন কারণে, সেটা আমার নিজের সেলফিশ মিনের জন্য, আমার নিজের আখের গোছানোর জন্য, সেইটা আমি করে যাব যতদিন মানুষ দেখবে এই চরিত্র।
একটা দুঃখ ভেতরে আছে, স্বামী নিরুদ্দেশ, চোদ্দ বছর হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করে যে স্বামী একদিন ফিরে আসবে, চল্লিশ বছর পরে হলেও তার কাছে ফিরে আসবে। এটা নিয়ে তাকে একটু আধটু আকারে ইঙ্গিতে যে কথা কেউ শোনায় না তা নয়, কিন্তু তার তার কিছু যায় আসে না। সেখান থেকে বোঝা যায় মানুষের বিশ্বাস কতটা স্ট্রং হতে পারে। আর ভদ্রমহিলার হাতে সমস্ত বাড়ির রাশ, ক্ষমতা, টাকা পয়সা, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাকে সবাই মাঠান বলে ডাকে, মানে গ্রামশুদ্ধ লোকজন, বাড়ির লোকজন, শুধুমাত্র আমার নাতি ছাড়া, মানে যে হিরো সে ছাড়া আমাকে সবাই মাঠান বলে ডাকে, এবং সবাই পুরো গ্রাম আমার কথা মানে, আমাকে ভালোবাসে। তো জেনারেলি পজিটিভ ক্যারেক্টারের ক্ষমতা থাকে না কিছু, শুধু ওই ভালোবাসাটা, ভালো মনটা থাকে। এখানে সেই ক্ষমতাটাও আছে এবং আমি বুঝি কে আমার সঙ্গে বদমাইশি করছে, কে বদমাইশি করছে না, এবং সেই অনুযায়ী স্টেপ নিই। সেখানেও কারোর কিছু বলার থাকে না। এখনো পর্যন্ত এতটা আমরা এসেছি।
একদমই তাই। আচ্ছা, এই যে বুলি করা, জীবনে এরকম কোনোদিন কোনো ঘটনা ঘটেছে যার জন্য তুমি খুব হার্ট হয়েছো?
এত বড় একটা জীবনে এরকম কেউ না কেউ কখনো বলেছে, কিন্তু আমার মনে নেই এখন।
হুম হুম হুম।
মানে আমার কাছে না ওই সময় হয়তো একটা দুটো দিন খারাপ গেল, বাদ বাকি ভুলে যাই। মানে ইন সত্যি সত্যি আমি ভুলে যাই। অনেক সময় যে লোকটা আমার জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তাকে দেখলে আমি ভুলে যাই, মনেই পড়ে না যে তাকে আমি কখনো মিট করেছি। মানে ইরেজ আপনা আপনি হয়ে যায়। That is very good. মানে ওই আমার ওটা প্রয়োজন নেই। কিন্তু অনেক ছোটবেলার গল্প মনে আছে, প্রথম যে নাটকটা করেছিলাম তার প্রত্যেকটা ডায়লগ মনে আছে, বহু বছর আগে তো সেটা করা। তো সেটা আমার মনে হয়েছিল প্রয়োজনীয়, কারণ এই খারাপ জিনিসগুলো যত মাইনাস করবো না তত ভালো থাকবো, আর ভালো থাকাটা ভীষণ দরকার।
ঠিক তাই। শুরুতেই তোমরা বোলপুর গেছো কি? তুমি কি গেছো?
আমাকে নিয়ে যায়নি,
এ মা, একদমই।
আমাকে নিয়ে যায়নি। আমি গল্প শুনেছি ওরা প্রচন্ড ওখানে এমন কিছু একটা হয়নি ওখানে, আমার নাচ গিয়ে ভালোই হয়েছে, কারণ ওরা দিনরাত কাজ করেছে, ওরা কিচ্ছু করতে পারেনি, কোনো আনন্দ করতে পারেনি, দিনরাত কাজ করেছে।
ও, এ বাবা।
তো ভালোই হয়েছে আমি যাইনি। আমি অত পরিশ্রম আর করবো না, আমি এখন মাঠান।
তুমি কি জীবনে টেনে টুনে পাস করেছো নাকি ভালো মতো রেজাল্ট করেছো?
আহ হয়তো যখন টেনে টুনে পাস ঠিক নয়, কিন্তু আগের রেজাল্টের থেকে খারাপ হয়েছিল আমার এম এর তে, because তখন আমি চুটিয়ে থিয়েটার করছি, কিন্তু টেনে টুনে নয়, পাশ করে গেছিলাম আহ মোটামুটি। কিন্তু আগের তুলনায় খারাপ, তো আগের তুলনায় খারাপ হলে সেটা আমার কাছে টেনে টুনে, কিন্তু সেটাও কোনো কিছু ম্যাটার করে না। অনেকেই আছে না রেজাল্ট ভালো করছে না পড়াশোনায়, কি অপূর্ব তাদের অন্যদিকে গুণ রয়েছে, এবং অনেক বিখ্যাত মানুষকেই রেখেছে, তারা হয়তো স্কুলের গণ্ডিটাই পেরোননি, তাদের নখের যোগ্যতা আমাদের নেই। তাই এই যে একটা না মানুষের কাছে এখন তো ভীষণ প্রতিযোগিতার সময়, মানুষের কাছে এই মেসেজটা, বিশেষ করে বাবা মা অভিভাবকদের কাছে মেসেজটা দেওয়া ভীষণ দরকার যে ওর নিশ্চয়ই কিছু একটা গুণ আছে, সেই দিকে একটু কনসেন্ট্রেট করুন না, একটু ওদের জানান না, একটু সেই দিকে নিয়ে এগোন না।